Assalamu-alaikum guys, welcome back to new my new vlog. আপনারা সবাই কেমন আছেন? আর আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আমি অনেক অনেক বেশি ভালো আছি। তো গাইস, আজকের ভিডিওটা কি নিয়ে হতে যাচ্ছে এতক্ষণ হয়তো আপনারা টাইটেল আর থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছেন। সব সময়ের মতো এবারকেও আমরা সব পোলাপান একত্রিত ছিলাম। আমার বাসার পাশে গরুর হাটে উট এনেছে, সেখানে ভিডিও না করে কি থাকতে পারি? তাই এই বৃষ্টির মাঝে আপনাদেরকে উট দেখানোর জন্য এসে গেলাম। তাই আমরা এখন চলে যাব চট্টগ্রামের সবচেয়ে বড় গরুর হাটে। স্থানটির নাম হলো চট্টগ্রাম মইজ্জারটেক সিডি এর আবাসিক মাঠে। আর ভাই, এই কয়েকদিন এত পরিমাণ বৃষ্টি পড়তেছিল, আমাদের মইজ্জারটেকটাও পানি দিয়ে ভর্তি হয়ে যাচ্ছিল। এখন আপনারা যে গরুর বাজারটি দেখতেছেন, এই গরুর বাজারটি পুরো বছরই থাকে। আপনারা বছরে যেদিনই আসুন না কেন এই গরুর বাজার থেকে আপনারা গরু কিনে নিয়ে যেতে পারবেন। আর আমি শুনলাম এই মহিষ দুটি নাকি এই বাজারের সবচেয়ে বড় মহিষ। ক্যামেরা তো যদিও বা একটু ছোট লাগতেছে, কিন্তু বাস্তবে তারা বিশাল বড়। এই বাজারটি নিয়ে আমার কোনো কিছুই বলার নেই। এই বাজারটি স্বাভাবিক ক্রমে সারা বছরই থাকে, তাই বাজারটি এক পলকে ঘুরে নিন। আর ভাই, বাইরে প্রচুর পরিমাণ বৃষ্টি পড়তেছিল, তাও এই বৃষ্টির মাঝে সময় বের করে আপনাদেরকে উট দেখানোর জন্য এসে গেলাম। আমরা সেই কাঙ্ক্ষিত বাজারটি আর বেশি দূরে নয়, ওই সামনেই দেখতে পাচ্ছেন আমাদের সেই বাজারটি। সাধারণত ঈদুল আজহা উপলক্ষে এই বাজারটি প্রতি বছরই বসে, কিন্তু এবার এই হাটটি পরিচালনা করতেছে আলী আকবর মামা। আমার কাছে যদি ড্রোন থাকতো তাহলে আমি আপনাদেরকে উপর থেকে দেখাতাম যে এই হাটটি কত বড়। আর বেশি কথা না বাড়িয়ে চলুন বাজারটি ঘুরে দেখা যাক। গরুর বাজারে ঢুকার সাথে সাথে আমার সামনে এই দুটি ভুট্টি গরু বলল, এগুলোর এক একটার দাম নাকি আড়াই থেকে তিন লক্ষ টাকা করে। আর এই গরু দুটির দাম শুনে আমাদের সবগুলো ছেলের চোখ কপালে। আর বেশি সময় নষ্ট না করে মেন যে কাজের জন্য আসছি ওই দিকে চলে যাই। আর আমি এখন চলে যাব এই গরুর বাজারে যে জায়গায় উট রাখা হয় ওই জায়গায়। আমি এখন দেখতে চলেছি নিজের চোখে উট দেখার সেই মহাভিউ। আমার সাথে সেই ভিউটিও আপনারা উপভোগ করেন। আমি এই বিষয়টা নিয়ে অনেক আনন্দিত যে চট্টগ্রামে প্রথম উট দেখা গিয়েছে আমাদের এই এলাকায়। ভাই, আল্লাহ সৃষ্টি যে এত সুন্দর, এই উটগুলো না দেখলে আপনি বুঝতেই পারবেন না। আর সাধারণত এই হাটে কখনো উট দেখা যায়নি। আকবর মামা এই গরুর বাজারে সর্বপ্রথমই উট এনেছে। আর এই উটগুলো দেখতে সুন্দর হলে কি হবে, দামও কিন্তু অনেক চওড়া। এই তিনটি উটের মধ্যে প্রত্যেকটা উটের দাম আমার জানার মধ্যে ছাব্বিশ থেকে তিরিশ লক্ষ টাকার মধ্যে। যদিও বা এই উটগুলো এনেছে প্রায় ছয় থেকে সাত দিন সময় হয়ে গেছে, তাও এখনো কেউ কিনলো না। কিন্তু আমাদের আকবর মামার নাকি বিশ্বাস এখান থেকে একটা উটও থাকবে না। যাক, ওনার কপালে যা লেখা আছে তাই হবে। আর ভাই, এই উটগুলো দেখার জন্য অনেক দূর দূরান্ত থেকেও মানুষ আসে। প্রত্যেক দিনই প্রায় হাজার হাজার মানুষ এই উটগুলোকে দেখার জন্য বেকুল হয়ে পড়ে। আপনারা খালি একবার দেখুন উট দেখার জন্য কি পরিমাণ মানুষের ঢল পড়ে গেছে। যদি আপনাদের কারো উট দেখার ইচ্ছা থাকে তাহলে আপনারা এ বাজারটি ভিজিট করতে পারেন। উটের কাছ থেকে বিদায় নিয়ে এখন আমরা চলে যাব গরুর দিকে। গরুর বাজারে পা রাখতে না রাখতেই দেখি একের পর এক কাস্টমার গরু কিনতেছে। সাধারণত প্রায় আধা ঘন্টার মধ্যে চার থেকে পাঁচটি গরু বিক্রি হয়ে গেছে।
আমার মনে হচ্ছে গত বছর থেকে স্বাভাবিকভাবে এবছর গরুর দাম কম। আর ভাই, সামনে যে গরুটি দেখতে পাচ্ছেন ওই গরুটির দাম হাঁকানো হয়েছে ষোলো লাখ টাকা। কি দেখে এই গরুটির দাম স্বাভাবিক দামের চেয়ে এত বেশি দিয়েছে মাথায় ঢুকতেছিল না। আর এইদিকে কিছু পিঙ্ক কালার মহিষ ছিল, এই মহিষগুলোর প্রত্যেকটার দাম প্রায় পাঁচ থেকে ছয় লক্ষ টাকা বলা হচ্ছিল। ভাই, এই মহিষটা আমার দিকে কিভাবে লুক দিচ্ছে ওইটা একটু দেখেন। স্বাভাবিক মহিষগুলোর তুলনায় এই মহিষগুলো এত পরিষ্কার পরিচ্ছন্ন, তাই একটু আদর না করে থাকতে পারলাম না। আর বেশি কথা না বাড়িয়ে আপনাদেরকে এই মইজ্জারটেক হাটটি ঘুরে দেখানো যাক। প্রথম যে বড় গেটটি আছে ওটা দিয়ে ঢুকলে আপনারা বাম পাশে যে গরুগুলো দেখতে পাবেন ওখানে আপনারা বড় গরু ও মোটামুটি মাঝারি সাইজের গরু পেয়ে যাবেন। আমার জানা মতে প্রত্যেক বছর কুরবানির জন্য এই হাট থেকে প্রায় বিশ থেকে তিরিশ হাজার গরু বিক্রি হয়। তো আস্তে আস্তে আমরা সবগুলো গরুই দেখতেছিলাম, প্রত্যেকটা গরু সুন্দর ও কোরবানির জন্য খুবই উপযোগী ছিল। আর বেশিরভাগ মানুষ থেকে জিজ্ঞাসা করে জানতে পারলাম যে তাদের এখানে আনা গরুগুলো তাদের নিজ হাতেই পালন করা। তারপর একজন ব্যাপারী ভাই তার শখ করে পালা গরুটি বিক্রি করে দিল। একদিকে তার মুখে বেদনার ছায়া, অপরদিকে সে এই টাকাগুলো দিয়ে পূরণ করতে পারবে তার পরিবারের সকল শখ ও ইচ্ছা। এ দুটো জিনিস একত্রিত যোগ বিয়োগ করে অবশেষে বিদায় দিয়ে দিল তার প্রিয় শখের গরুটা। তারপর আমাদের দেখা হয়ে গেল একজন সৎ ও ভালো মানুষের সাথে। ওনার সাথে কথা বলে জানতে পারলাম যে পৃথিবীতে এখনো মনুষ্যত্ব বেঁচে আছে, কারণ এত ঝামেলার পরও তিনি তার গুরুত্বপূর্ণ সময় থেকে আমাদের জন্য কিছু সময় বের করে এত সুন্দরভাবে কথা বলেছে বলে বোঝানোর মতো ছিল না। স্বাভাবিকভাবে তিনি প্রায় প্রত্যেক বছরই এই হাটে গরু আনেন। তার গরুগুলো দেখে আমাদের থেকে খুবই ভালো লেগেছে। আমার রেকমেন্ড থাকবে আপনারা তার গরুগুলো দেখবেন। তার গরুগুলোর অবস্থান হলো চার নাম্বার লাইনের পাশেই। তার ওই লাইনে আমরা স্বাভাবিকভাবে নাম্বার খুঁজে পাইনি, তাই ওনাকে সহজে খোঁজার সুবিধার্থে আপনাদেরকে বলা হচ্ছে যে হাটের বড় গেট দিয়ে ঢুকলে চার নাম্বার গল্লির ডান পাশের গল্লিটি, আর হাটের ছোট গেট দিয়ে ঢুকলে চার নাম্বার লাইনের বাম পাশের গল্লি। এবার আমি আপনাদেরকে দেখাই এই হাটের সবচেয়ে বড় গরু আর দাম হিসাবেও সবচেয়ে কম, স্বচ্ছ ও ভেজাল মুক্ত গরুটি দেখার জন্য প্রস্তুত হয়ে যান।
এক লাখ।
कैसा लगा मेरा मजाक? <laughs>
আর এই হাটে আপনি ভালো মানের গরু, মহিষ, উট, ভেড়া ও ছাগল পেয়ে যাবেন। বৃষ্টিতে ভিজে ভিজে ভিডিও করতে অনেক কষ্ট হয়ে যাচ্ছিল, আর পাশাপাশি ঠান্ডায় গলাটাও বসে যাচ্ছিল। তাই মুডটা ফ্রেশ করার জন্য এক কাপ মালাই চা খেয়ে নিলাম। আর এই মালাই চাটি খুব টেস্টি ও মজার ছিল। হাটের বড় মেইন গেট দিয়ে ঢুকে কিছুটা সময় সোজা হাঁটলেই আপনারা এই দোকানটি পেয়ে যাবেন। কুরবানের জন্য গরু কিনে গরুটিকে আরো আকর্ষণীয় ও সুন্দর দেখানোর জন্য এই দোকানটিতে নানা ধরনের যাবতীয় জিনিস পেয়ে যাবেন। আর গরু আনা বা নিয়ে যাওয়ার জন্য যদি কোনো গাড়ি প্রয়োজন হয় তাহলে এই দোকানটিতে সেই গাড়িগুলোর নাম্বার পেয়ে যাবেন। আর এই দোকান দুটি মেইন গেট দিয়ে ঢুকলে সামনেই দেখতে পাবেন। আর এই হাটটিতে আপনারা হাসিলের জন্য সুন্দর ব্যবস্থা দেখতে পাবেন। কুরবানির জন্য নিজের পছন্দ মতো গরু কিনে সুন্দর ও ভেজাল মুক্ত ভাবে হাসিল দিয়ে যাওয়ার সুন্দর ব্যবস্থা রয়েছে। তো গাইস, এখন আমি আপনাদের কিছু কথা বলি। এরকম একটা ভিডিও বানাতে অনেক কষ্টের, video footage, editing, voice over এবং আপলোডিং, এগুলো সবগুলো ঠিকঠাক করতে আমার প্রায় দুই থেকে তিন দিন সময় লাগে। এত সময় নষ্ট করার পরও আমি আপনাদের কাছে তেমন ভালো রেসপন্স পাচ্ছি না। আপনাদের সাপোর্ট আমার এখন আরো বেশি প্রয়োজন। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে ছোট ভাই মনে করে একটা ফলো আর একটা শেয়ার করে পাশেই থাকবেন। আর ভিডিওতে যদি আমি কোনো ভুল করে থাকি আপনারা আমার ধরিয়ে দিবেন, ইনশাল্লাহ আমি সংশোধন করে নিব। তো ভিডিওতে যদি কোনো ভুল করে থাকি মাফ করে দিবেন। দেখবেন নেক্সট ভিডিও। ততক্ষণ আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার জন্য দোয়া কামনা করি। আল্লাহ হাফেজ।